Hey hello friends, welcome to my channel. অনেক দিন পর আমি মার্কেট অ্যানালিসিস ভিডিও করছি, যেখানে আমি নিফটি, নিফটি ব্যাংক আর সেন্সেক্স তিনটেকে অ্যানালিসিস করব। আপনারা জানেন আমি এভরিডে লাইভ ট্রেডিংয়ে থাকতাম, এখন আমার দুটো ইউটিউব চ্যানেল। তো আমি এই ভিডিওটা চেষ্টা করব কি যদি ইউটিউব কোনো মতে পারমিশন দিয়ে দেয় তো দুটো চ্যানেলই আপলোড করে দেব। আর যেহেতু আমি আগামী সপ্তাহ মানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আমাদের শুক্রবার দিন পনেরোই আগস্টের জন্য বন্ধ আছে মার্কেট, এই চার দিন আমিও থাকছি না, তো সেহেতু আমি মার্কেট অ্যানালিসিস ভিডিওটা করছি, অনেক দিন পর করছি, নিজেও বেশ একটা দারুণ লাগছে যে প্রত্যেকে মন দিয়ে দেখুন যে লেভেলগুলো আপনাদের সঙ্গে আমি ডিসকাস করব, সেটা নিফটি হোক, নিফটি ব্যাংক হোক বা সেন্সেক্স হোক, যেরকম লেভেলগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো বা তুলে ধরবো সেই রকমই চেষ্টা করবেন ট্রেড করার। এবং দেখুন কালকে সরি মানে গত শুক্রবার যেখানে আমি বলেছিলাম যে এই লেভেলের নিচে একটা শার্প সেলিং আসবে, ঠিক এক্স্যাক্ট আমি গত শুক্রবার দিন লাইভে এসেছিলাম দুটোর সময়, দুটোর একটু পরে দেখুন ঠিক, এবং আমি একটা কলে সরি একটা পুটের আমি বলেওছিলাম চব্বিশ চারশো, যে সামথিং একশো চব্বিশের ওপর ওটা বুলিশ হবে, টেলিগ্রামে আমি শেয়ার করেছিলাম। তো একশো চব্বিশের ওপর ওই প্রিমিয়ামটা কিন্তু পুটের পুটের ক্ষেত্রে বুলিশ মিনস পুটের ক্ষেত্রে প্রিমিয়ামটা স্পাইক মেরেছে, মানে একশো চব্বিশ থেকে একশো পঞ্চাশ হাই লাগিয়েছে। তো এখানে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা নতুন দেখছেন আজকে ভিডিওটা অবশ্যই টেলিগ্রামটা চ্যানেল টেলিগ্রামটা জয়েন করবেন। আর আপনি আপনারা জানেন আঠেরোই আগস্ট থেকে আমার নিজস্ব অ্যাপে কিন্তু আমি আপনাদের সঙ্গে লাইভ মার্কেট ভিউ শেয়ার করব, অ্যানালিসিস করব, এবং শুধু তাই নয় কীভাবে আপনাদেরকে ট্রেড করতে হবে, কখন ওয়েট করতে হবে, রাইট টাইমে এন্ট্রি, রাইট টাইমে এক্সিট, এবং অনেক কিছু আমি ডিসকাস করব। চলুন এখন আমি আগে অ্যানালিসিসটা শুরু করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কি মার্কেট একদম বর্ডার চব্বিশ তিনশো পঞ্চাশ ওই লেভেলে এসে কিন্তু সাপোর্ট নিচ্ছে। ফার্স্ট কন্ডিশন কালকে কি হতে পারে, মানে সোমবার দিন যদি মার্কেট এই লেভেলে খোলে, প্রথমে আমি সাইডওয়েজ নেই কথা বলছি, মনে করুন মার্কেট একদম একটু কুড়ি তিরিশ পয়েন্ট ওপরে কি কুড়ি তিরিশ পয়েন্ট নিচে যদি খোলে, দেখবেন এই জোনটার মধ্যে মার্কেট কতক্ষণ টাইম পাস করছে। যদি দেখেন যে এই যে জোনটা আমার ড্র করা আছে না, মানে ধরুন চব্বিশ হাজার তিনশো ষাট থেকে চব্বিশ হাজার তিনশো চল্লিশ এর আশেপাশে যদি টাইম কাটিয়ে ফল করে তো অবশ্যই ডাউন সাইডের দিকে ট্রেড করবেন, এবং এই ফলটা কিন্তু অনেক দূর হবে, টার্গেট থাকবে চব্বিশ হাজার দুশো কুড়ি। আপনাদেরকে আমি একটু বিগ টাইম ফ্রেমে দেখাই, তাহলে বুঝতে পারবেন কেন আমি চব্বিশ হাজার দুশো কুড়ি বললাম। আমি ডে টাইম ফ্রেমে এসেছি। দেখুন ডে টাইম ফ্রেমে যদি আপনারা ভালো করে খেয়াল করেন, মার্কেট যে শুক্রবার দিন ক্যান্ডেলটা তৈরি করেছে না, একদম দেখুন এই যে লো ছিল, এই যে এখানে সাপোর্ট নিয়ে মার্কেট ওপরে উঠেছিল, তারও নিচে কিন্তু এবং এইখানে সাপোর্ট আছে একদম, দেখুন এইখানে একটা বেস দেখতে পাচ্ছেন, এই যে বেস, এই চব্বিশ হাজার দুশো, চব্বিশ হাজার দুশো কুড়ি থেকে চব্বিশ হাজার দুশো আমার টার্গেট থাকবে। যদি কি মার্কেট সাইডওয়েজ খোলে চব্বিশ হাজার তিনশো ষাট থেকে চব্বিশ হাজার তিনশো চল্লিশের মধ্যে কিছুক্ষণ টাইম কাটিয়ে ওই লেভেলটাকে ব্রেক করে, চোখ বুজে এই টার্গেটটা আপনারা পাবেন। দুশো চব্বিশ হাজার দুশো কুড়ি থেকে চব্বিশ হাজার দুশো, চব্বিশ হাজার একশো আশি, আমি আবারও বলে রাখছি আরও ডাউন সাইডের দিকে চব্বিশ হাজার একশো আশি এই লেভেলটা যদি ব্রেক করে না, তো একদম তেইশ হাজার টার্গেট, তেইশ সরি তেইশ হাজার নশো পাঁচ টার্গেট, তেইশ হাজার বলছি, তেইশ হাজার নশো পাঁচ টার্গেট, ঠিক আছে। হয়তো আগামীকাল হবে না, কিন্তু দু তিন দিনের মধ্যে হবে। যদি চব্বিশ হাজার একশো আশির লেভেলটা ব্রেক করে তো তেইশ হাজার নশো পাঁচ, twenty three thousand nine zero five, এটা কিন্তু টার্গেট থাকবে। প্রত্যেকে কিন্তু খেয়াল রাখবেন লেভেলগুলো। আমি আবারও স্মল টাইম ফ্রেমে আসি, বিগ টাইম ফ্রেম থেকে, যেহেতু আমি দেখালাম আপনাদের, তাহলে এই লেভেলটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। আপসাইডের দিকে কি আমি বলবো, যদি মার্কেট দেখেন চব্বিশ হাজার চারশো ষাটের ওপর কিছুক্ষণ সাস্টেন করছে, র্যালি করছে, তো এইখানে একটা ছোট্ট স্ক্যাল্প করতে পারেন ফোর হান্ড্রেড থেকে ফোর টোয়েন্টি, চব্বিশ হাজার চারশো থেকে চারশো কুড়ি। আপসাইডের র্যালি আসবে ফোর টোয়েন্টির ওপরে, চব্বিশ হাজার চারশো কুড়ির ওপরে র্যালি আসবে। ফার্স্ট টার্গেট চব্বিশ হাজার চারশো আশি থাকবে, সেকেন্ড টার্গেট একদম থাকবে আমার চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ, ঠিক আছে, চব্বিশ হাজার পাঁচশো চল্লিশের ওপরে থাকবে চব্বিশ হাজার পাঁচশো আশি। তাহলে ফার্স্ট টার্গেট কি থাকবে চব্বিশ হাজার চারশো আশি, তারপরে কি থাকবে চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ, এই লেভেলটা, ঠিক আছে, পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ, কখন চারশো কুড়ির ওপরে। আর যদি মার্কেট এইখানে গ্যাপ আপ খোলে, ধরুন মনে করুন একদম এইখান থেকে ডিরেক্ট মার্কেট ষাট সত্তর কি আশি পয়েন্ট গ্যাপ আপ খুলছে, তো দেখবেন চব্বিশ হাজার চারশো কুড়ি এই বেসে সাস্টেন করতে পারছে কিনা। যদি সাস্টেন করে যায় অ্যাটলিস্ট পনেরো মিনিটের কোনো ক্যান্ডেল যদি গ্যাপ আপ খোলে, তবেই পনেরো মিনিটের ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন, নাহলে দরকার নেই। যদি ধরুন এখানে সাইড ওয়েজ খোলে, দিয়ে র্যালি করে, এটাকে ব্রেক করে, পুল ব্যাক আসে, এগেন মুভ করে, তো আরামসে আপনি ফোর এইট্টি টার্গেট পাবেন। ফোর এইট্টি যদি ব্রেক করে, এখানে যদি কনসলিডেশন করে আরও মুভ করে, তো আপনি ফাইভ ফর্টি আরামসে টার্গেট পাবেন, চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ আরামসে টার্গেট পাবেন। আমি বলছি কি, যদি গ্যাপ আপ খোলে, মনে করুন একদম গ্যাপ আপ খুললো, গ্যাপ আপ খুলতেই এন্ট্রি করে যাবেন না, নটা পনেরোতেই এন্ট্রি করবেন না, অ্যাটলিস্ট ফাইভ মিনিটস দেখবেন যে সাস্টেন করতে পারছে কি না।
যদি পনেরো মিনিট সাস্টেন করে যায় বা কনসোলিডেশন করে তো দারুণ, এটা আপসাইডে র্যালি করবেই, মানে এখানে ডিমান্ড জোন তৈরি করে নেবে, বায়াররা বেস বানিয়ে নেবে। এবারে মনে করুন এই লেভেলে মার্কেট ক্লোজিং হয়েছে চব্বিশ হাজার তিনশো তেষট্টি, মনে করুন মার্কেট গ্যাপ ডাউন খুলছে, চল্লিশ পঞ্চাশ পয়েন্ট গ্যাপ ডাউন খুললো, একদম চব্বিশ হাজার তিনশোর কাছে খুলছে, তাহলে কিন্তু আপনি চব্বিশ হাজার দুশো আশি এই লেভেলটার জন্য ওয়েট করবেন। মনে করুন এখান থেকে মার্কেট পঞ্চাশ ষাট সত্তর পয়েন্ট গ্যাপ ডাউন খুলছে, তো চব্বিশ দুশো আশির লেভেলটার জন্য ওয়েট করবেন, ঠিক আছে। খুব সাবধানে ট্রেড করবেন। মার্কেটে এখন অনেকটা নিউজ বেস হয়ে গেছে। ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে আরও বাড়িয়ে দিয়েছে, আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ফিফটি পার্সেন্ট। এদিকে রাশিয়ার সঙ্গে একটা আমাদের আরও অয়েলের চুক্তি তো ছিলই, নতুন করে আরও যাতে কমে আমরা রাশিয়া থেকে পাই। তাছাড়াও চায়নার সঙ্গে একটা মিটিং ফিক্সড আছে, এই মাসেরই জাপান যাচ্ছে, জাপান থেকে চায়না আসবে, এবং অনেকগুলো কিন্তু কি বলবো মানে ইভেন্ট আছে। তো যেহেতু একটা গ্লোবাল কি বলবো ফাইন্যান্স ওয়ার চলছে, যুদ্ধ চলছে, হ্যাঁ, ট্যারিফ নিয়ে এখন দেখতে প্রত্যেকেই জানেন এটা, যারা আমরা স্টক মার্কেটে থাকি। খুব সাবধানে ট্রেড করবেন। ক্যারি ফরওয়ার্ড তো আমি বলবো অ্যাভয়েড করুন। ইন্টারডেতে যা প্রফিট হচ্ছে, বিশেষ করে এফএনও ট্রেডিংয়ে যদি আপনারা হেজ না করেন, তো যেদিনের যা প্রফিট হবে বা লস হবে বুক করে বেরিয়ে যান, কোনো কিছু ওভারনাইট ক্যারি ফরওয়ার্ড করবেন না। আঠেরো তারিখ আবারও বলছি, আঠেরো তারিখ দেখা হবে অ্যাপেতে। এতদিন আমি আপনাদেরকে লাইভ ট্রেডিং করিয়েছি, যেখানে জানেন লাইভ ট্রেডিং অনেক কিছু বাধা থাকে ইউটিউব লাইভে, স্ট্রাইক প্রাইসের সাথে, যেমন আমি ইন্ডেক্স স্ট্রাইক প্রাইস দুটো একসাথে খুলতে পারতাম না, কোন স্ট্রাইক প্রাইসে পার্টিকুলার কী চলছে, এবং আমি আমার নিজস্ব কিছু স্ট্র্যাটেজি ইউজ করব। তো আপনারা কি করবেন, লার্নিংয়ের সাথে আর্নিংও পাবেন। শুধু লার্নিং তো থাকছেই, মানে লার্নিং তো থাকবেই, যেটা আমি বারবার বলি নো লার্নিং নো আর্নিং। তো এখানে লার্নিংও পাবেন, তার সাথে আর্নিংও পাবেন। তো প্লিজ প্রত্যেকেই অ্যাপটা ইনস্টল করুন। যারা নতুন দেখছেন অ্যাপ ইনস্টল করেননি, একদম অনেক কিছু শিখতে পারবেন। একটুখানি আমি হিন্টস দিয়ে দিই কী কী শিখতে পারবেন। আমি জাস্ট এইটা খুলছি, এই ভিডিওগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি। অপশন চেন ওয়াই ডেটা কীভাবে অ্যানালিসিস করবেন, অপশন চেন ওয়াই ডেটা মানে আমি যদি একটুখানি আসি নিফটির যে আমি অ্যানালিসিস করলাম, এই যে আমাদের অপশন চেন, যেখানে দেখতে পাচ্ছেন নিফটি এখন চব্বিশ হাজার তিনশো তেষট্টি আছে আট আটই আগস্ট অনু অনুসারে। তারপরে এইখানে যে এত কিছু আছে, Y, change in Y, volume, I V, L T P, change L T P, bid quantity, ask quantity, এটা কলের দিক, এটা পুটের দিক। তো এইগুলোর পার্টিকুলার কাজ কি, ফাংশন কি, কীভাবে আমরা ওয়াই দেখে আমরা বুঝবো যে মার্কেট এর বেশি ওপরে উঠতে পারবে না, কোন ওয়াই দেখে আমরা বুঝবো যে মার্কেট এর বেশি নিচে নামতে পারবে না, ওয়াই দেখেও আমরা ট্রেড নিতে পারি। তো এইগুলো আগে আপনাদেরকে জানতে হবে। তো এই সমস্ত কিছু ডিটেলসের ভিডিও, অপশন চেন, এতদিন তো আমরা দেখছিলেন এই ওয়াই, ভলিউম কি, ওপেন ইন্টারেস্ট কি, L T P, I V, implied volatility, যেটা স্ট্রাইক প্রাইসের জন্য হিউজ ইম্পর্টেন্ট। যখন দেখবেন কোনো সময় কোনো আপনি কলে বা পুটে এন্ট্রি করছেন, এন্ট্রি করার সাথে দেখলেন ফট করে প্রাইসটা কমে গেল, because আইভির জন্য। কেন যত পার্সেন্ট আইভি থাকবে তত পার্সেন্ট এর যে প্রাইস থাকবে তার মধ্যে ভোলাটিলিটি হবে, মানে আপেও যেতে পারে ডাউনও আসতে পারে। আইভির সাথে কি কাজ করে আমাদের ভেগা, যেমন আমাদের ডেল্টার সাথে যেমন গামা কাজ করে, আইভির সাথে ভেগা কাজ করে। এইগুলোর সমস্ত কিছু ভিডিও আমি আমার যারা প্রিমিয়াম কন্টেন্ট, যারা আমার option buying strategy, scalping strategy নিয়েছে তাদেরকে আমি শিখিয়েছিলাম। এটা আপনাদেরকে আমি পুরো ফ্রিতে দিচ্ছি। দারুণ ভিডিও, অ্যাডভান্স অপশানের ভিডিও। অবশ্যই বলবো ক্লাসটা জয়েন করুন। অ্যাপে গেলেই দেখতে পাবেন লাইভ অপশান ক্লাস বলে, লাইভ অপশান ক্লাস বলে, ঠিক আছে। আমি অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রামের লিঙ্কও আমি পাঠিয়ে দেবো। এবং এছাড়াও দেখুন এত কিছু পিডিএফ যেখানে আপনারা এইগুলো বাংলাতে পেয়ে যাবেন, যে আইটিএম, এটিএম, ওটিএম এগুলোর ডেফিনেশন কী, কখন আইটিএম কীভাবে কাজ করে, কল অপশানের আইটিএম কীভাবে কাজ করে, পুট অপশানের আইটিএম কীভাবে কাজ করে, এগুলো আমি একটু করে টাচ করে যাচ্ছি। স্ট্র্যাটেজি বেস অপশান ট্রেডিং, কীভাবে আপনি কোন স্ট্র্যাটেজি ইউজ করে করতে পারবেন, এই সমস্ত পিডিএফগুলো আপনি আপনারা কিন্তু পেয়ে যাবেন টোটালি ফ্রি অফ কস্ট। এবং আঠেরো তারিখ থেকে লাইভ ট্রেডিং থাকবে, যেখানে আমি বসে নিজেদের আপনাদের আমি শেখাবো। এবং এটুকু বলছি, ছ মাস আমাকে টাইম দেন, ছ মাস টাইম দেন। কাউকে কোনো কিছু টেলিগ্রাম গ্রুপ কোথাও কোর্স করা, দেখুন লাইভ মার্কেট হচ্ছে বেস্ট মার্কেট। আপনি কোর্স করছেন কখন? সন্ধ্যাবেলার দিকে। টেলিগ্রাম নিচ্ছেন কখন? আপনার কোনো সেখানে নলেজ নেই, সে যা দিচ্ছে সেই অনুসারেই নিচ্ছেন। ছটা মাস যদি আপনি আমাকে সময় দেন লাইভ মার্কেটে, এটুকু বলতে পারি আফটার সিক্স মান্থ আপনার কাউকে দরকার পড়বে না। যদি আপনারা এটাতে সিরিয়াস হতে চান যে আমি ট্রেডিংয়েই কেরিয়ার তৈরি করতে চাই, ট্রেডিং নিয়েই আমি ফিউচার দেখছি, ট্রেডিংয়েই আমি আমার ভবিষ্যৎ দেখছি, তো ছ মাস আপনাদের কাছে আমি চাইছি লাইভ মার্কেট এক্সপিরিয়েন্স করুন, লাইভ মার্কেট ট্রেড করুন, কীভাবে মার্কেট মুভ করছে, কোথায় আমাদের লস হয়, কেন এন্ট্রি করার পর প্রিমিয়ামে ঝটকা আসে, হয় নিচের দিকে বা ওপরের দিকে, কেন আমরা দেখতে পারি এন্ট্রি করার পর একটা হিউজ প্রফিট বা হিউজ প্রিমিয়াম ডিকে হয়ে যায়, এর কারণ কি? স্ট্রাইক প্রাইসে আমি আবারও বলছি যেটা ইমপ্লাইড ভলাটিলিটি আইভি, আর একটা আছে ইন্ডিয়া ভিক্স, সেটা হচ্ছে কি ইন্ডেক্সের জন্য। সমস্ত কিছু আমি আলোচনা করেছি, ভিডিওগুলো ভালো করে এই সপ্তাহ দেখুন, দরকার পড়লে এই সপ্তাহ থেকেই আপনারা এই ভিডিওগুলো দেখুন এবং আঠারো তারিখ থেকে অনেকটা তখন প্রিপেয়ার্ড হয়ে যাবেন যে আমি কি বলতে চাইছি। এই এক সপ্তাহ নিজেকে তৈরি করুন, এক সপ্তাহ নিজেকে তৈরি করুন। আঠারো তারিখ পুরো আমি তো থাকবোই ফিল্ডে, আপনাদের সাথে অ্যাপেতে দেখা হচ্ছেই। এবং দেখুন আরও অনেক কিছু, এই যে আইভি, আইভিটা কী, তার ডেফিনেশন কী, আইভি কখন কি কাজ করে, এই সমস্ত পিডিএফ আপনি পেয়ে যাবেন। যখন আইভি বেশি তখন কি হয়, আইভি যখন কম তখন কি হয়, তারপরে P C R, put call ratio, put call ratio দেখে কীভাবে ট্রেডিং করবেন, সম এত কিছু দেওয়া আছে, মানে মেন অ্যাডভান্সের কী কী জিনিস, এই যে গ্রিক্স, গ্রিক্সের মধ্যে এগুলো কি কি আছে, একটা যে অপশানে স্ট্রাইক প্রাইস তৈরি হচ্ছে তার মধ্যে এগুলোর কাজ কি, এগুলোর ডেফিনেশন কি, এটা অনেক বড় পিডিএফ। ডেল্টা নিয়ে লেখা আছে, গামা নিয়ে লেখা আছে, থিটা নিয়ে লেখা আছে, ভেগা নিয়ে, সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আবারও বলছি, অপশন চেন কীভাবে অ্যানালিসিস করবেন, এই অপশন চেনের ভেতর কি কি থাকে, এই এত কিছু পিডিএফ আপনারা পেয়ে যাবেন, নোট করে রাখতে পারেন। এবং অনেক কিছু প্রিমিয়াম কন্টেন্টের ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমি আমার প্রিমিয়াম ক্লাসে শিখিয়েছি। যারা আমার বাইং সাইড নিয়েছেন অ্যাবসোলিউটলি এগুলো ফ্রি, তার সাথে তো লাইভ ট্রেডিং তো হবেই। এই কন্টেন্টগুলো আমি হয়তো খুব জোর এই মাসটা রাখবো, তো বেশি দেরি করবেন না, দেখুন, বুঝুন, শিখুন। নো লার্নিং নো আর্নিং। ভাববেন না যে টেলিগ্রাম গ্রুপ বা ওই সন্ধেবেলা ব্যাচ করে কিচ্ছু হবে না। ছ মাস, এক বছর, দু বছর মার্কেটে থাকবেন, খুব জোর হলে আড়াই তিন বছর মার্কেটই আপনাকে মার্কেট থেকে বার করে দেবে। এটুকু বলছি, সিক্স মান্থ লাইভ ট্রেডিং ভালো করে শিখুন, বুঝুন, চেষ্টা করুন কিভাবে মার্কেটে কাজ হচ্ছে, কিভাবে মার্কেটে মুভমেন্ট হয়, বিশেষ করে অপশন বাইংয়ের ক্ষেত্রে। ওকে, চলুন এবার আমি নিফটি ব্যাংকের অ্যানালিসিসটা করে নিই। নিফটি ব্যাংক দেখুন না, নিফটি ব্যাংকের যবে থেকে উইকলি এক্সপায়ারি বন্ধ হয়েছে না, তো ভলিউমে এফেক্ট পড়েছে। ভলিউমের এফেক্ট পড়ার জন্য কি হয়েছে, খুবই ভোলাটিলিটির মধ্যে নিফটি ব্যাংক এখন একটা দেখবেন থাকে। মানে আগে যখন উইকলি এক্সপায়ারি ছিল বা নিফটি ব্যাংকের যখন লট সাইজ অনেকটাই কম ছিল, পনেরোটা কোয়ান্টিটিতে এক লট ছিল, তখন অনেকেই নিফটি ব্যাংকে ট্রেড করতে ইজি হতো। যাই হোক, এখন যেরকম আছে থাকতে হবে। তো মার্কেট তো এখানে ডাউন গেছিলো, বাট ক্লোজিং দিয়েছে নিফটি ব্যাংক পঞ্চান্ন হাজারের কাছে। কন্ডিশন কি, মনে করুন মার্কেট প্রথমে যদি ফ্ল্যাট খোলে, এই ফিফটি ফাইভ থাউজেন্ডের কাছেই খুঁজছে, যদি এখানে কনসলিডেশন করে চুপচাপ কোনো ট্রেড করবেন না, মার্কেট ওপেন হতেই এন্ট্রি করে যাবেন না, দেখবেন কি বানাচ্ছে। যদি পঞ্চান্ন চল্লিশ এই লেভেলের ওপর সাস্টেন করে তো একটা আপসাইডে প্ল্যান করবেন। ফার্স্ট টার্গেট থাকবে আমাদের কাছে পঞ্চান্ন হাজার দুশো, এই লেভেলটা আমাদের কাছে ফার্স্ট টার্গেট থাকবে। সেকেন্ড টার্গেট থাকবে আমাদের কাছে পঞ্চান্ন হাজার দুশো আশি, ঠিক আছে। যদি মার্কেট ধরুন পঞ্চান্ন হাজারের কাছেই খুললো এবং পঞ্চান্ন হাজার চল্লিশ অ্যাটলিস্ট সাস্টেন করছে ফিফটি মিনিটসে কোনো ক্যান্ডেল, নটা পনেরো ক্যান্ডেলে এন্ট্রি করবেন না, ঠিক আছে। বা এটাও হতে পারে কি একটু গ্যাপ ডাউন খুললো, একটু সামান্য, ধরুন পঞ্চাশ হাজারে ক্লোজিং দিয়েছে, মনে করুন নিফটি ব্যাংক খুললো চুয়ান্ন হাজার নশো ষাট, এইসব লেভেলে খুললো। তো দেখুন কোন দিকে মুভ করছে, যদি এই লেভেল ব্রেক করে চুয়ান্ন হাজার আটশো আশির লেভেল, তাহলে ডাউন সাইডের দিকে প্ল্যান করবেন। আর যদি এর ওপরে সাস্টেন করে পঞ্চান্ন হাজার চুয়াল্লিশ, তাহলে আপ সাইডের দিকে প্ল্যান করবেন। আমি জাস্ট ছোট্ট করে বলে দিলাম, লেভেলগুলো একটু দেখিয়ে দিই। ফার্স্ট টার্গেট কত বললাম, পঞ্চান্ন হাজার দুশো, এই লেভেলটা। সেকেন্ড টার্গেট থাকবে পঞ্চান্ন হাজার দুশো আশি থেকে তিনশো।
থার্ড টার্গেট থাকবে আমার কাছে অনেকটাই বড়, চারশো চল্লিশ, এবং তারপরে একদম একদম টপ, একদম এখানে এখানে যদি এই অনুযায়ী মুভ করে, অবশ্যই দেখে নেবেন এক একটা রেজিস্ট্যান্সের ওপর breakout, pullback, again move করছে কিনা, এটা অবশ্যই দেখবেন। ডিরেক্ট ব্রেকআউটে কোনোদিনও এন্ট্রি করবেন না, অলওয়েজ রিস্ক থাকে, অলওয়েজ রিস্ক থাকে, ঠিক আছে। ডাউন সাইডের দিকে তো বলেই দিলাম চুয়ান্ন হাজার আটশো আশি এর নিচে প্ল্যান, টার্গেট থাকবে প্রথমে একদম সাতশো ষাট, তারপরে একদম চুয়ান্ন হাজার ছশো, ছশো কি পাঁচশো, ঠিক আছে। চলুন এবার আমরা সেন্সেক্সে চলে আসি। সেন্সেক্সের আমরা জানি মঙ্গলবার দিন এক্সপায়ারি আছে, তো সোমবার দিন কিন্তু প্রিমিয়াম খুবই ডিকে হবে। সেন্সেক্সের এক্সপায়ারি হচ্ছে আপনার বারোই আগস্ট, ঠিক আছে, মঙ্গলবার দিন এক্সপায়ারি আছে। সেন্সেক্স তো ক্লোজিং দিয়েছে আটশো সাঁইত্রিশ, বাট এখানে দেখাচ্ছে আটশো সাতান্নতে। সেন্সেক্সও দেখুন, আমি গত শুক্রবার দিন যে লেভেলটা ড্র করেছিলাম না, যখন এটা ব্রেক করে দেখুন শার্প সেলিং এসছে, শার্প সেলিং এসছে। সিনারিও কী হতে পারে, মনে করুন মার্কেট এরকম কোনো জায়গায় ফ্ল্যাট খুলছে, তো অ্যাটলিস্ট ওয়েট করবেন, এই যে বড় রেড ক্যান্ডেলটা আছে না, যেখান থেকে সেলিং এসছে, এর ওপরে সাস্টেন করতে পারছে কিনা। সেটা কত, উনআশি হাজার নশো থেকে নশো পঞ্চাশ, উনআশি হাজার নশো থেকে উনআশি হাজার নশো পঞ্চাশ, এই লেভেলের ওপর সাস্টেন করছে কিনা ভালো করে লিখে রাখুন এগুলো। যদি সাস্টেন করে তো এ কিন্তু দারুণ র্যালি করে। ফার্স্ট টার্গেট আশি পঞ্চাশ, সেকেন্ড টার্গেট আশি একশো পঁচিশ, ঠিক আছে। তারপরে যতটা মুভ করবে ট্রেলিং করে করে আপনি প্রফিট নিতে থাকুন, যতটা মুভ করবে আশি একশো পঁচিশের ওপর আশি দুশো সাঁইত্রিশ টার্গেট থাকবে, একদম এইখানে টার্গেট থাকবে, ঠিক আছে, আশি দুশো সাঁইত্রিশ, এটা কিন্তু খেয়াল রাখবেন। ডাউন সাইডের দিকে কি খেয়াল রাখতে হবে আমাদেরকে, ডাউন সাইডের দিকে কি না, কালকের মানে শুক্রবার দিনের যে লো ছিল seventy nine thousand seven seven five, যদি এর নিচে কোনো ক্যান্ডেল সাস্টেন করে, যদি এর নিচে কোনো ক্যান্ডেল সাস্টেন করে seventy nine thousand seven seven five, আমি আবারও লিখে দিচ্ছি seventy nine thousand seven seven five, ঠিক আছে। এর নিচে যদি কোনো ক্যান্ডেল সাস্টেন করে, তো আমি একটু বড় টাইম ফ্রেমে দেখে নিচ্ছি ওয়ান আওয়ারে এর নেক্সট সাপোর্ট কোথায় আছে। বাপরে, ফ্রি ফল হতে পারে। নেক্সট সাপোর্ট আমি ডে টাইম ফ্রেমে দেখি, ওয়ান ডেতেও ভালোভাবে বোঝা যাচ্ছে না, ডে টাইম ফ্রেমে একটু যেটা জড়ো করে নিই তো, বাপরে আটাত্তর হাজার সাতশো আট, সরি আটাত্তর হাজার আটশো পঞ্চান্ন ধরে চলুন, seventy eight thousand eight fifty, মানে অনেকটা ফল করবে, অনেক ফল করবে, অনেক অনেক অনেক, মানে সেন্সেক্স পুরো ফ্রি ফল, মানে এক মানে দুদিনে হয়তো এইটা আসতে পারে, হয়তো একদিনে আসবে না, হয়তো দুদিনে চারশো ছশো কি পাঁচশো পাঁচশো পয়েন্ট করে সেন্সেক্সও ফল করতে পারে। কেন একদম দেখুন সেন্সেক্স যদি আমরা এখানে ড্র করি লাইন, এই যে বর্ডারটা দেখছেন না, পুরো এইখানেই সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে। এর নিচে সাপোর্ট কোথায় আছে সেন্সেক্সের? একদম এই এরিয়াতে, একদম এই এরিয়াতে, এই এরিয়াতে সাপোর্ট আছে। তো আমি বলছি না কি এক একদিনেই চলে আসবে, কালকেই চলে আসবে, চলে আসলে তো খুবই ভালো, দারুণ প্রফিট হবে। যদি না আসে তো ডিরেক্ট এইখানে মোটামুটি আটাত্তর হাজার পাঁচশো তো রাউন্ডে ধরেই চলো, ঠিক আছে। একদম দেখুন না, এর এইখানে যে সাপোর্ট নিচ্ছে, এই সাপোর্টের পর একদম এইখানেই সাপোর্ট দেখতেই পাচ্ছেন সেন্সেক্সের ক্ষেত্রে, ঠিক আছে। তো আপসাইড ডাউনসাইড দুটোই আমরা কি করলাম, প্ল্যান করে নিলাম, ঠিক আছে। তো নিফটিতেও তাই প্রত্যেকে শুনেছেন। আর একটা কথা, যদি কিছু বুঝতে না পারেন তো প্লিজ ট্রেড অ্যাভয়েড করুন। আঠেরো তারিখ থেকে তো আমি আসছি অ্যাপেতে, কোনো অসুবিধা নেই। অ্যাপে কিছুক্ষণ আমি ট্রেড করি, আবার আমি ইউটিউব লাইভেও আসবো। কিন্তু ইউটিউব লাইভে একটা প্রবলেম কি, আমি স্ট্রাইক প্রাইসের সাথে ইন্ডেক্স খুলতে পারি না সব সময়, ঠিক আছে। কিন্তু যদি খুলতে পারি তো খুবই ভালো, বাট খুবই সমস্যা এখন জানেন সেবি থেকে অনেক গাইডলাইন্স করে দিয়েছে। তো আবারও বলছি, যারা লাইভ মার্কেট শিখতে চাইছেন, কোনো রকম অফলাইন না, লাইভ মার্কেট ট্রেডিং শিখতে চাইছেন, তো প্লিজ অ্যাপটা আপনাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি, কমেন্টেও আমি পিন করে দেবো, টেলিগ্রাম দুটোই আপনারা অবশ্যই জয়েন করুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একদম আঠেরো তারিখ সোমবার দিন, ওকে। আর এই সপ্তাহে চার দিন ট্রেডিং, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, পনেরোই আগস্ট শুক্রবার আমাদের ছুটি আছে, এবং শনি রবি এমনি উইকেন্ডে ছুটি, তো ভালো করে উইকেন্ড এনজয় করবেন, ওকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমি অনেক দিন পর মার্কেট অ্যানালিসিস ভিডিও করলাম, thank you so much. R B positive, প্রত্যেকে ভালো থাকবেন, লাভ you all. দেখা হচ্ছে আঠেরোই আগস্ট।